আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আবার একটা নতুন ভিডিও, যাদের একেবারে একেবারে অল্প বাজেটের ভিতরে পাওয়ারটেক ইউরো গাড়ি লাগবে, কোনো রকম ট্রলি চালানোর জন্য রানিং একটা গাড়ি, একেবারে অল্প বাজেট যাদের, হ্যাঁ, তাদের জন্য এই ভিডিওটা। এবং যারা আশপাশের গাড়ি খুলতে যাচ্ছেন পাওয়ারটেক ইউরো গাড়ি, তারাও কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। সম্পূর্ণ রানিং গাড়ি কিন্তু এখানে চালায় নিয়ে এসে থোয়া, আপনারা সরাসরি ইচ্ছা করলে চালিয়ে দেখে শুনে ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে ইউরো 4455, ইঞ্জিনের ব্লক সাইড, তারপর আপনার হচ্ছে বেল হাউজিং, পিছনের হাউজিং, টেল ক্রাউনের হাউজিং ফ্রেশ, হ্যাঁ, কোনো কিছু ভাঙাচোরা নেই। গাড়িটা কেয়ারিংয়ে ব্যবহার হতো, গাড়িটা খুবই ফ্রেশ আছে। আমরা চালাই নিয়ে এসে থুইছি, যেভাবে ময়লা টয়লা ছিল ওইভাবে আর কি ভিডিওটা উপস্থাপনা করা। যাদের এই গাড়িটা দরকার টুকটাক কাজ করে কিন্তু চালাতে পারবে, হ্যাঁ, তবে টুকটাক কাজ করে নেওয়া লাগবে। আর এমনি ইঞ্জিন গিয়ার বক্সে কোনো কাজ নেই, এই অবস্থায় কিন্তু আপনি চালাই দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এই গাড়িটা যাদের অল্প বাজেটের দরকার দেখতে পারেন। ফুয়েল পাম্পটা আমার খুব ভালো আছে, ব্যাটারি মারলে স্টার্ট। আর এটা হচ্ছে ইঞ্জিনটা নতুন করা আছে, ইঞ্জিন নতুন করা, লাইনার পিস্টন ফুল দিয়ে কোনো গ্যাস ট্যাস নেই। পাওয়ার সেটটা পাওয়ারও খুব ভালো আছে, একবার স্লো পিকআপে পানির মতো কাটে। তো ভিউয়ার্স, যাদের এটা দরকার যোগাযোগ করবেন। এটার দাম নির্ধারণ করা হয়েছে মাত্র 1,70,000 টাকা। 1,70,000 টাকা কিন্তু পাওয়ারটেক 4455 গাড়ি পেয়ে যাচ্ছেন, যেটা আর কি ওজনে এক কথায়। যাদের 1,70,000 টাকা এই গাড়িটার দরকার প্রয়োজন, তারা কিন্তু সরাসরি আমাদের লোকেশনে চলে এসে খুব দ্রুত এই গাড়িটা পারচেস করে নিতে পারেন। আর যদি কারো বড় ধরনের কোনো মাল লাগে, যদি আমরা আস্ত বিক্রয় করতে না পারি, তাহলে কিন্তু এই গাড়িটা খুলে ফেলবো। তো সেক্ষেত্রে কিন্তু বড় ধরনের মাল লাগলেও যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আবার কোনো নতুন ভিডিও দেখা হবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।